Hello everyone, good morning, welcome back to my channel. আমি মধুমিতা, বিউটিফুল জার্নির নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ভ্লগটা ডেলি অ্যাক্টিভিটিসের ওপর না, আজকের ভ্লগটা হবে একটা ট্রাভেল ভ্লগ। এখানে মনোজিতের Easterএর জন্য চার দিন ছুটি আছে, তাই ভাবলাম যে আমরা কাছে পিঠে কোথাও একটা জায়গা থেকে ঘুরে আসি। তাই প্ল্যান মতো সকাল সকাল উঠে স্নান টান করে পুজো সেরে নিয়েছি। আর টিফিনে আমি বানিয়ে নিয়ে যাব আলু চচ্চড়ি আর পরোটা। সেই জন্য আমি এখানে আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। সব থেকে সোজা রান্না, ঝটপট হয়ে যাবে। আর ময়দা আমি গতকাল রাতেই মেখে রেখেছি, তাই আলু চচ্চড়িটা হয়ে যাবার পরেই গরম গরম পরোটাটা বানিয়ে নেব। যদিও খাবো যখন ঠান্ডা হয়ে যাবে তাও। তোমাদের আজকে আমি একটা ট্রিক বলবো যে আপেল যখন আমরা কাটি দেখবে খানিকক্ষণ পরে কিন্তু লাল হয়ে যায়। তবে এই ট্রিকটা যদি তোমরা ফলো করো, আমি তোমাদের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি, কারণ আমি এটা করে দেখেছি সেই জন্যই বলতে পারছি এত কনফিডেন্টের সঙ্গে। তাহলে কিন্তু আপেল একদিন যদি তুমি রেখে দাও তাহলেও বাইরে দেখবে লাল হচ্ছে না। তো কী ট্রিক সেটা হচ্ছে, আমি এখানে আপেলটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, পিস পিস করে কেটে নিয়েছি, আর এখানে এক বাটি জল আর তার মধ্যে একটু নুন দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আপেলগুলোকে কেটে ওর মধ্যে মিনিট পাঁচ সাতেক মতো ভিজিয়ে রাখবো। যদি দশ মিনিট পারো তো খুবই ভালো হয়, আমার হাতে সময় কম তাই আমি পাঁচ মিনিট মতো ভিজিয়ে রেখেছি। আর খেয়ে যাব আমরা ভাত, ডাল, আলু সেদ্ধ আর মাছ ভাজা। তো মনোজিৎ এখানে মাছটা ভেজে দিয়েছে আর আমার এখানে বাকি রান্নাও হয়ে গেছে। তো আলু চচ্চড়ি তো আগেই হয়ে গেছিলো, এটা ঠান্ডা করতে দিয়েছি কারণ এটা গরম তো প্যাক করতে পারবো না সেই জন্য। রিওর খিদে পেয়ে গেছে বলে ও কিচেন কাউন্টার টপে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর আপেলটাও মোটামুটি পাঁচ সাত মিনিট হয়ে গেছে, আর আমি জল থেকে এখন তুলে বক্সে ভরে নিচ্ছি। সাথে কিছু নাশপাতিও কেটে নিয়েছি। আর দেখতেই পেলে আপেলটা কিন্তু অ্যাজ ইউজুয়াল ফ্রেশ রয়েছে, কোনো রকম ডিসকালারেশন হয়নি কিন্তু। হ্যালো, হাই,
হাই, করতে যাচ্ছি
কোথায় যাচ্ছ? ঘুরতে যাচ্ছ? কোথায় ঘুরতে যাচ্ছ তুমি?
Liverpool.
Liverpool.
ট্রেনে করে যাবো আমরা, ট্রেনে করে যাবো।
হ্যাঁ, কতক্ষণ লাগবে ট্রেনে?
Forty minutes,
এসব বাবা শিখিয়েছে না? হ্যাঁ চলো।
forty minutes.
হ্যাঁ, হ্যালো, গুড মর্নিং। সো Easterএর ছুটিতে আমরা ফাইনালি আজকে বেরোতে পেরেছি, কি তাই তো? চার দিনের ছুটি মনোজিতের, সেই জন্য আজকে আমরা শনিবার দিন একটু ঘুরতে যাচ্ছি, যাচ্ছি Liverpool। সো
বলতেই কেন আকাশে মেঘ আসছে।
না না মেঘ মোটেও আসছে না, রোদ আছে, আজকে ওয়েদার বেশ ভালো। সো এখন আমাদের দশটা একুশের ট্রেন ছিল, যদিও আমরা এনি টাইমের টিকিট কেটেছি, বাট রিওর পটির সমস্যার জন্য আমাদের বেরোতে দেরি হলো, সেই জন্য আমরা এগারোটা কুড়ি, এগারোটা কুড়ি এগারোটা একুশ, এক ঘন্টা পরে ট্রেনটা ধরবো বলে যাচ্ছি।
এগারোটা
এখান থেকে যাবো ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া থেকে আমাদের ট্রেন। চলো, হ্যাপি হলিডে বাবা, হ্যাপি হলিডে।
চলো।
Happy holiday.
আর সামনে আমাদের র্যাবিট যাচ্ছে। হাই র্যাবিট, হাই র্যাবিট, এদিকে হাই। কিউট লাগছে দেখতে। ও পিজিয়ন, Pigeon.
Pigeon.
চলো চলো। গতকাল রাতেই আমরা ঠিক করেছি আজকে বেরোবো। সকালবেলায় একটু দেরি হয়েছে রিওর পটির সমস্যার জন্য আগেই বলেছি, তাই টিকিটটা আমরা আগেই কেটে নিয়েছিলাম। অনলাইনে টিকিট কেটেছি, রেল কার্ড কেটে নিয়েছি। এনি টাইম আমরা ট্রাভেল করতে পারি। তিরিশ তারিখের টিকিট কেটেছিলাম। পার হেড পড়েছিল আমাদের এগারো টাকা নব্বই করে যাওয়া আসা মিলে। তো মানে ইন্ডিয়ান কারেন্সিতে যদি দেখো তাহলে হচ্ছে এগারোশো নব্বই টাকা। ভিক্টোরিয়া স্টেশন হচ্ছে ম্যানচেস্টার সিটির মধ্যে থার্ড বিজিয়েস্ট স্টেশন। এখানে ট্রাম আর ট্রেন দুটোই চলে, পাশাপাশি রয়েছে দুটো স্টেশন। তো দেখতেই পাচ্ছ বীভৎস ভিড়, মানে যেরকম পরিমাণ লোক ট্রেন থেকে নামলো ঠিক সমপরিমাণ লোক কিন্তু ট্রেনে উঠলো। আমরা সময়ের মধ্যে চলে এসেছি, আমাদের তিন নম্বরেই ট্রেন দিয়েছে। তো এটা যাওয়ার পরে এখানেই আমাদের ট্রেনটাও আসবে। তো ইউকে ট্রেনগুলোতে এরকম সিস্টেম, মানে ট্রেন থেকে একজন নেমে দাঁড়ান আর কি, দেখেন যে প্যাসেঞ্জার সবাই উঠেছে বা নেমেছে কি না, আর স্টেশনে অলরেডি একজন ওয়েট করেন। তারপর যখন প্যাসেঞ্জারদের ওঠানামা বন্ধ হয়ে যায়, গ্রিন সিগন্যাল দিয়ে ট্রেনটা আবার যাত্রা শুরু করে। আমাদের ট্রেন তিন নম্বরেই ছিল, কিন্তু হঠাৎ করে এই ট্রেনটা ক্যান্সেল করে পাঁচ নম্বরে দিয়েছে। আমাদের সিঁড়ি দিয়ে উঠে চেঞ্জ করে ওই পারে যেতে হবে। তো এখন ওই জন্য সবাই দৌড়াচ্ছে, কারণ ট্রেন অন টাইম রয়েছে আর হাতে কিন্তু সময় খুব একটা নেই। সেই জন্য দৌড়াতে দৌড়াতে আমরা পাঁচ নম্বরে চলে এসেছি আর সঙ্গে সঙ্গে ট্রেনও দিয়ে দিয়েছে। আর ট্রেনটা দেখতে পুরো জাপানের হাই স্পিড যে বুলেট ট্রেনগুলো হয় একদম এক্স্যাক্টলি ওরকম দেখতে। তুমি যদি এনি টাইমে টিকিট কাটো, একটা নির্দিষ্ট টাইমের ট্রেনে তোমার জন্য সিট অ্যালট করা থাকে, কিন্তু অন্য ট্রেনগুলোতে তো কোনো সিট অ্যালট থাকে না। তাই দেখে শুনে সেই মতো কোচে উঠলে তবেই তুমি বসার সিটটা পাবে, নাহলে কিন্তু যদি রিজার্ভেশন থাকে অন্য লোকের তাহলে তুমি বসলেও তোমাকে উঠে যেতে হবে যখন তিনি আসবেন। যাই হোক, কথা বলতে বলতে আমি আমরা ট্রেনে উঠে পড়েছি। তবে একটা জিনিস ভালো কি বলতো, ট্রেনের সিটের ওপরে তোমার লেখা থাকে যে এটা রিজার্ভ নাকি অ্যাভেলেবেল। যদি গ্রিন দিয়ে অ্যাভেলেবেল লেখা থাকে তার মানে হচ্ছে তুমি বসতে পারো, এখানে কোনো লোকের রিজার্ভেশন নেই। সেই রকমই তিনটে সিট দেখে আমরা তিনজনে বসে পড়েছি। রিও,
গাড়ি চালাচ্ছি।
এইদিকে দেখ।
গাড়ি চালাচ্ছিস না ট্রেনটা তুই চালাচ্ছিস?
হ্যাঁ দেখ এদিকে।
এখানে সর্ষে হচ্ছে, সর্ষে ক্ষেত।
হ্যাঁ দেখ চাষ করছে, চাষ।
হ্যাঁ, কোথায়?
ওই যে একটা,
কই চাষ করছে?
কই চাষ করছে?
আমাদের স্টেশনের নাম হচ্ছে Liverpool Lime Street station. Victoria থেকে এই স্টেশনে পৌঁছাতে আমাদের মোটামুটি ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো লাগবে। এত স্পিডে ট্রেন যাচ্ছে, তাও ভাবো চল্লিশ মিনিট লাগবে। তো যাই হোক, বলতে বলতে আমরা পৌঁছেও গেছি। ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে এসে এই সুন্দর দৃশ্যটা দেখতে পেলাম। যদিও খুব একটা ভালো করে ক্যাপচার করতে পারিনি। বয়স্ক একজন ইন্ডিয়ান কাপল, সাথে রয়েছে এখানকার দুইজন মহিলা। তো এনারা একটা গ্রুপে মনে হয় কোথাও ঘুরতে যাচ্ছে বা দেখা করতে এসেছেন এক জায়গাতে। দেখে এত ভালো লাগলো যে এই বয়সেও এনারা, এখানকার মানুষ তো এনজয় করে, বাট আমাদের ইন্ডিয়ানদের মধ্যে এই মানসিকতাটা সবার মধ্যে থাকে না। তবে এনাদেরকে দেখে সত্যি বলছি ভীষণ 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 ভালো লাগছে। Welcome to Liverpool. এই লিভারপুল শহরটা বিখ্যাত অনেক কারণের জন্য। তার মধ্যে কিছু কারণ বা কিছু জিনিস, কিছু হিস্ট্রি এর তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটা বিশ্বের একটা অন্যতম সুন্দর শহর, যেটা মার্সি নদীর তীরে গড়ে উঠেছে। এটা হচ্ছে মানে ব্রিটিশ মেরিটাইম হিস্ট্রি, বা বলতে পারো ইংরেজদের সামুদ্রিক বা সমুদ্রের ইতিহাস বয়ে নিয়ে চলেছে এই শহর। সামুদ্রিক ইতিহাস কেন বললাম? কারণ জাহাজে করে জিনিস আমদানি করা, রপ্তানি করা, সামুদ্রিক বন্দর গড়ে তোলা, সমুদ্রের দিক নির্ধারণ করা, এই সব কিছুর ইতিহাস বয়ে নিয়ে চলেছে এই লিভারপুল শহরটা। এছাড়াও এই শহরে কত নামকরা গুণী মিউজিশিয়ানের আগমন ঘটেছে। দুটো ফেমাস ফুটবল ক্লাবও আছে ইংল্যান্ডের, যেটা তারা কিনা এইখান থেকেই তৈরি হয়, লিভারপুল এফসি আর এভারটন এফসি। এছাড়া এর অতি সুন্দর আর্কিটেকচার আর সুন্দর করে সাজানো রাস্তাঘাট সবার নজর কাড়ে। এই জন্যই এই শহরটা এত বিখ্যাত। লিভারপুল লাইম স্ট্রিট স্টেশনের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি আমরা। ওয়ার্ল্ডের প্রথম ইন্টারসিটি রেলওয়ে সার্ভিস চালু হয় লিভারপুল আর ম্যানচেস্টারের মধ্যে এই লিভারপুল লাইম স্ট্রিট স্টেশন থেকে। পরে অবশ্য নাইনটিন সেঞ্চুরিতে লন্ডনের সাথেও এটা যুক্ত হয়। এগারোটা প্ল্যাটফর্ম নিয়ে এই স্টেশনটা তৈরি, আর তাই জন্যই হয়তো লিভারপুলের মধ্যে এটা সব থেকে বড় স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে রাস্তা ক্রস করে আমরা চলে আসি অপোজিট সাইডে। এখানে রয়েছে সেন্ট জর্জেস হল। এটা লিভারপুলের বিখ্যাত এবং সুন্দর আকর্ষণের মধ্যে একটা অন্যতম। এর ভিতরে রয়েছে অনেক বড় বড় সুন্দরভাবে ডেকোরেট করা রুম, যেটা কিনা বিভিন্ন ধরনের ইভেন্টে ব্যবহার করা হয়। তবে এখানে বড় বড় ইভেন্টগুলো বা কনসার্টগুলোই বেশি অ্যারেঞ্জ করা হয়। শোনা যায় যে দু হাজার আটে রিঙ্গো স্টার বলে একজন ব্রিটিশ মিউজিশিয়ান এখানে তার একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিলেন, যেখানে কিনা পঞ্চাশ হাজার লোক সেখানে সামিল হয়েছিল। তার মানে ভাবো কত বড় এটা।
আমরা যখন এখানে দাঁড়িয়েছিলাম, সামনে দিয়ে এই সুন্দর দুটো গাড়ি যাচ্ছিল। ভেতরে যারা রয়েছিল মনে হলো দেখে যে ওয়েডিং বা এরকম কোনো প্রোগ্রামের জন্যই ওনারা যাচ্ছেন। যাই হোক, এই যে উল্টো দিকে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হিস্টোরিক নর্থ ওয়েস্টার্ন হোটেল। আর সেন্ট জর্জেস হলের ঠিক পেছন দিকে কিন্তু এরকম একটা সুন্দর পার্ক রয়েছে, সবুজে ঘেরা, টিউলিপে ভরা, খুব সুন্দর একটা জায়গা। আর এখানেই আমাদের সাথে দেখা হলো বাড়ির।
বাডি ও কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো চলে গেল, চলে গেল, ও বিন্দাস ঘুরে বেড়াচ্ছে।
হোটেল যাই, কোথায় হোটেল?
হ্যালো, তুই কি করছিস? তুই কি করছিস? কি করছিস?
এখন আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে ওয়েলিংটন কলাম বা ওয়াটারলু মেমোরিয়াল। এটা লাইম স্ট্রিটের ওপর অবস্থিত। এটা একটা national heritage of England. First Duke of Wellington, এনার স্মৃতির উদ্দেশ্যে এটা তৈরি হয়। রিওকে দেখো, সেখানে বসে এখন পাপা তার ছবি তুলছে আর ও বেশ মজায় রয়েছে। ঠিক এই ওয়াটারলু মেমোরিয়ালের অপোজিটেই রয়েছে লিভারপুল সেন্ট্রাল লাইব্রেরি। আজ লিভারপুলে দাঁড়িয়ে যখন লিভারপুলের ইতিহাসটা তোমাদের সাথে শেয়ার করছি, আমার সেই ছোটোবেলাকার ইতিহাস বইয়ের কথা খুব মনে পড়ছে। ওয়াটারলু যুদ্ধ, নেপোলিয়ান বোনাপার্ট, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, কত না ইতিহাস আমরা তখন পড়তাম। হয়তো খুব একটা ভালো লাগতো না, কিন্তু আজ দাঁড়িয়ে মনে হচ্ছে ভাগ্যিস পড়েছিলাম, তাই আজ নিজের চোখের সামনে সেগুলোকে দেখতে পেয়ে কিছুটা হলেও রিলেট করতে পারছি। কথা বলতে বলতে আর হাঁটতে হাঁটতে শহরের অনেক কিছুই আমরা দেখে নিয়েছি। এখন আমরা চলে এসেছি বিখ্যাত ম্যাথিউ স্ট্রিটের। এই ম্যাথিউ স্ট্রিটকে নিয়েই রয়েছে বিখ্যাত লিভারপুলের ওয়ার্ল্ড ফেমাস মিউজিক্যাল হিস্ট্রি। যদিও এটা একসময় লিভারপুলের ফল আর সবজির হোলসেল মার্কেট হিসাবে পরিচিত ছিল, তবে এখন কিন্তু এটা ট্যুরিজম আর নাইট লাইফের জন্য খুব বিখ্যাত। যারা ব্রিটিশ পপ মিউজিক ভালোবাসে তারা বিটল ব্যান্ডের নাম অবশ্যই জানবে। এরা কিন্তু শুধু এই ব্রিটিশ পপ মিউজিকেই বিখ্যাত না, ওয়ার্ল্ড ওয়াইড মিউজিকেও কিন্তু ভীষণ রকমভাবে বিখ্যাত। আর এই ম্যাথিউ স্ট্রিটেই কিন্তু জন্ম হয় এই ব্যান্ডের। এই ম্যাথিউ স্ট্রিটের এক প্রান্তে রয়েছে বিখ্যাত ক্যাভার্ন ক্লাব, যেটা উনিশশো তেষট্টি সালে প্রথম তৈরি হয়। ক্যাভার্ন ক্লাব হলো মিউজিক প্রেমীদের জন্য একটা বিখ্যাত জায়গা। একটা সময় এটা খুব বিখ্যাত ছিল, কারণ এখানে এটা জ্যাজ ক্লাব হিসাবেই বেশি পরিচিত ছিল। এই ক্লাবেই কিন্তু বিটলস ব্যান্ড প্রথম তাদের লাইভ পারফরমেন্স দেয়, আর তাদের শেষ পারফরমেন্সও কিন্তু এই ক্যাভার্ন ক্লাবেই হয়েছিল, উনিশশো ছিয়াত্তর সালে, যখন এটা ব্যাংক্রাফটের জন্য বন্ধ হয়ে যায়। তারপর অবশ্য নতুন করে এটা আবার খুলেছে। ম্যাথিউ স্ট্রিট দিয়ে যাওয়ার সময় এই সুন্দর জুয়েলারি শপটা চোখে পড়লো, তাই ভাবলাম যে একটু ক্যামেরাবন্দি না করলে বোধহয় খুব অন্যায় হবে। এত সুন্দর কালেকশন ছিল যে চোখ এড়ানোই যাচ্ছিল না। আর মেয়েদের কাছে তো এটা একটা আকর্ষণেরই বিষয়, তাই না? আমরা মোটামুটি যে জিনিসগুলো দেখব বলে ঠিক করে এসেছিলাম আগে থেকে, সেইগুলোর অধিকাংশটাই আমরা দেখে ফেলেছি এর মধ্যেই। এবার আমরা যাচ্ছি মার্সি নদীর একদম ধারে। আর এই মার্সি নদীর তীরেই কিন্তু গড়ে উঠেছে Three Graces of Liverpool. Three Graces Liverpool বলতে বোঝায় একদম একই রকম দেখতে, হুবহু একই রকম দেখতে প্রায় তিনটে খুব সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং। এই যে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ একদম পাশাপাশি রয়েছে। শোনা যায় প্রকাণ্ড এই মার্সি নদীর ওপরে ব্রিকেনহেড নামক একটি শহর থেকে লিভারপুল শহরের সাথে নশো বছর ধরে নাকি যোগাযোগ ছিল ফেরিপথে। এখনও দিনে দুবার নাকি নৌকা করে অনেক মানুষ যাতায়াত করে এই ঐতিহাসিক পথ ধরে। লিভারপুল এই পায়ার হেড থেকে কিন্তু বাস ছাড়ে, যেটা পুরো লিভারপুল সিটির মেন মেন জায়গাগুলোতে নিয়ে যায়, ওই জায়গাগুলো দেখানোর জন্য। তোমরা চাইলে সেটা হেল্পও নিতে পারো। প্রতিজনের টিকিট পড়ে প্রায় বারো পাউন্ড। আর এখানে রয়েছে রিভার ক্রুজ, যেটা করে তোমরা এই মার্সি নদীটা ঘুরতে পারো, যেটার দাম নেয় বারো পাউন্ড পার হেড।
অনেক ঘোরাফেরা করার পরে ফাইনালি আমরা এখন এসেছি আমাদের লাঞ্চ করার জন্য। আর লাঞ্চ বাড়ি থেকেই নিয়ে এসেছি। রিও এখানে খাচ্ছে ভাত, ঘি ভাত। ওর চিরাচরিত লাঞ্চ ব্রেকফাস্ট সব একই। হ্যালো, এই যে রিও বসে পড়েছেন ওনারা খাবার দাবার নিয়ে, আর আমাদের খাবার দাবার মনোজিৎ বার করছে। হ্যাঁ।
দেশে থাকলে আমরা শীতকালে পিকনিকে যাই, যে যেখানে খুশি যাই, নিজেদের মতো করে ঘোরাফেরা করি, খাওয়া দাওয়া করি। কিন্তু এখানে শীতকাল যেটাকে আমরা অ্যাকচুয়ালি বলি, সেই সময় কিন্তু বেরোনো সম্ভব নয়, এতটাই ঠান্ডা থাকে। তাই এই সামার সিজনে বা স্প্রিং সিজনে কিন্তু এরকম ছোটোখাটো একটা আউটিং হলে মন্দ হয় না। তো এই মার্সি নদীর ধারে যেখানে পায়ার হেডটা রয়েছে, তারই ঠিক সামনে রয়েছে বিটলসের চারজনের এরকম স্ট্যাচু। আর এই স্ট্যাচুর সামনে যদি তুমি ছবি তুলতে চাও তাহলে তোমাকে এই লাইনের মধ্যে দাঁড়াতে হবে। দেখতে পাচ্ছ কি অসংখ্য লোকের লাইন রয়েছে শুধুমাত্র ছবি তোলার জন্য।
কথায় আছে না, বাঁধা গরু ছাড়া পেলে কী যে করে তার নেই ঠিক। রিওর অবস্থাও হয়েছে সেটাই। এত ফাঁকা জায়গা, এত লোক দেখে আনন্দে কী যে করবে বুঝে উঠতে পারছে না। আর যেখানেই গ্রিল দেখছে সেখানে গিয়েই ঝুলে পড়ছে। আর এই যে দেখো, এখানে সেদিন এত কুকুর নিয়ে সবাই এসেছে হাঁটতে, ঘুরতে, ফিরতে, মানে গুনে শেষ করা যাবে না। ওরাও ছুটি কাটাতে এসেছে। তো নদীর ধারেই একটা ধারে রয়েছে জনি ওয়াকারের স্ট্যাচু, যিনি কিনা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় একজন নেভি কমান্ডার হিসাবে কাজ করেছিলেন। আর একটু এগিয়ে গেলেই রয়েছে মিউজিয়াম অফ Liverpool, যেটা দু হাজার এগারো সালে ওপেন হয়। আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেই জায়গাটার নাম টাইটানিক মেমোরিয়াল। একটা সময় এই শহরে হোয়াইট স্টার লাইন বলে একটা বিখ্যাত শিপিং কোম্পানির নাম কিন্তু শোনা যায়। আর মেন যে কারণের জন্য এই নামটা এত বিখ্যাত সেটা হচ্ছে টাইটানিকের ওনারশিপের জন্য। আমরা সবাই জানি এই টাইটানিকটা উনিশশো বারো সালে আটলান্টিক মহাসাগরে একটা অনেক বড় তুষারস্তূপ বা আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে জলের তলায় তলিয়ে গিয়েছিল। এই স্টার লাইন কোম্পানি কিন্তু টাইটানিক জাহাজটা বানিয়েছিল, যেটা তৈরি হয় বেলফাস্ট নামক একটা শহরে আর ছেড়েছিল ইংল্যান্ডেরই অন্যতম একটা শহর সাউথহ্যাম্পটন থেকে। তা সত্ত্বেও লিভারপুলের এই মেরিটাইম হেরিটেজে এটা একটা অন্যতম পার্ট। তাই টাইটানিকের ইঞ্জিন রুমে কর্মরত ওয়ার্কারদের স্মৃতির উদ্দেশ্যেই এই মনুমেন্টটা এখানে তৈরি করা হয়েছে। এত সুন্দর জায়গায় ফটো তো অবশ্যই তুলেছি, তবে সবথেকে বেস্ট পাওয়া হচ্ছে এই ভিডিওটা, কারণ আমাদের ছোট্ট রিও তার ছোট্ট দুটো হাতে খুব সুন্দর করে আমাদের দুজনের এই ভিডিওটা করে দিয়েছে। তোমাদের বলছিলাম না যে ক্রুজে করে মার্সি নদীতে তোমাদের ঘুরিয়ে দেখানোর জন্য পার হেড বারো টাকা করে টিকিট নেবে, তো এই হচ্ছে সেই ক্রুজটা। পথ চলতে চলতে যখন আমি অ্যালবার্ট ডকের দিকে যাচ্ছিলাম মার্সি নদীর ধার ধরে, তখনই চোখে পড়লো এই লকগুলো। তো এইগুলোকে বলা হয় লাভ লক। বলা হয় যে ভালোবাসার উদ্দেশ্যে কোনো কাপল তাদের এনগেজমেন্ট বা ম্যারেজ লাইফ বা ভালোবাসার জীবনটাকে আরও সুন্দরভাবে সেলিব্রেট করার জন্য এই লকটা লাগায়। সত্যি মার্সি নদীর ধারটা যেন কত কত হাজার হাজার ভালোবাসার স্মৃতি বহন করে নিয়ে চলেছে।
আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম শেষ প্রান্তে মার্সি নদী, অ্যালবার্ট ডক। ওই নদীর পাড় ধরেই হেঁটে এগিয়ে এলেই কিন্তু এই অ্যালবার্ট ডকটা চোখে পড়বে। আর এই ডকের সাইডেই রয়েছে সমস্ত খাবারের দোকানগুলো, ice cream, French fry, cold drinks, hot dog, কি নেই তাতে। যদি বাড়ি থেকে খাবার না নিয়ে আসতে চাও এখান থেকেও খেতে পারো। তবে হ্যাঁ, সিগালদের থেকে কিন্তু একটু সাবধান। রিও সেরকম কিছু খায়নি, তাই ওর খিদে পেয়ে গেছে হাঁটতে হাঁটতে। আর সকালে যে আপেল কেটেছিলাম সেইগুলোই নিয়ে এসেছি, দেখো একদম ফ্রেশ আছে। এই অ্যালবার্ট ডকের এক পাশেই রয়েছে টেট আর্ট গ্যালারি, যেটা দু হাজার তেইশের অক্টোবর মাস থেকে বন্ধ এবং যেটাকে রেনোভেশনের জন্য সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে Royal British Institute of Architect মান আইল্যান্ডে, যেটা অ্যালবার্ট ডক থেকে হেঁটে যেতে বারো মিনিট মতো লাগবে। বাড়ি যাওয়ার সময় হয়ে এসেছে, এখন বাজে ওই সাড়ে তিনটে। খুব যে খিদে পেয়েছে তা নয়, কিন্তু ওই যে মনের ইচ্ছা, একটা কোল্ড কফি খেতে ইচ্ছা করলো, তাই এটা নিয়ে নিলাম। তারপর আমরা বেশ খানিকক্ষণ একটা জায়গায় চুপ করে বসেছিলাম, গল্প করছিলাম, তিনজন মিলে মজা হাসি এইসব করছিলাম। দিয়ে এখন যাচ্ছি স্টেশনের দিকে। বাড়ি ফেরার সময় দেখি আকাশটা একটু মেঘ মেঘ মতো করেছে। তবে যাই হোক, সারাদিনটা বেশ কিন্তু ভালোই কাটালাম।
তো ফাইনালি আমরা আবার চলে এসেছি Liverpool স্টেশনে, আর আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে, এই যে লিডস তিন নম্বর, আর আমাদের কোচ হচ্ছে এ, মানে একদম প্রথমে।
দেখো কিভাবে রয়েছে।
আমাদের যেহেতু রিজার্ভেশন ছিল তাই আমাদের কোচটা অ্যালট করা ছিল আর সিটটাও, তো আমাদের ছিল কোচ এ। তবে এখনও পর্যন্ত ট্রেনের দরজাও খোলেনি আর কোচগুলোও দেয়নি, সেই জন্য আমরা এখন বুঝতে পারছি না যে সামনে না পিছনে। তাই মনোজিৎ এখন যাচ্ছে একবার ড্রাইভারকে জিজ্ঞাসা করতে যে কোন দিকটায় মানে আমাদের এই কোচটা পড়তে পারে। তো কেমন লাগলো তোমাদের এই ছোট্ট সুন্দর শহর Liverpool সিটির ইতিহাস জেনে? ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্ট করে অবশ্যই জানিও। যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে পেজটা একটু ফলো করে নিতে ভুলো না। সবাই খুব ভালো থেকো।